নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বরাকে 3 দিনের সময়সূচি নিয়ে বানভাসীদের খোঁজ নিতে অভিভাবক মন্ত্রী। শুক্রবারে হাইলাকান্দি এবং শনিবারে যাবেন করিমগঞ্জে বানভাসীদের খোঁজ নিতে জয়ন্ত মল্ল বড়ুয়া। বরাক নদীর জলস্তর কমলেও বন্যায় প্লাবিত শিলচরের বৃহত্তর মালিনী বিল এলাকা, প্রভাবিত 15,000-এর অধিক মানুষ। পূর্ব সোনাইয়ের কিছু জায়গায় বন্যার জলস্তর কমলেও নাজেহাল অবস্থা, প্রশাসনের সহায়তার দিকে চেয়ে স্থানীয়রা। রাতাবাড়ির এলাকায় বাহনের পেট্রোলের ভেতর থেকে 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, ধৃত 2। এবার বিস্তারিত সংবাদ। বরাক উপত্যকার 3টি জেলার বন্যা পরিস্থিতির খোঁজ নিতে 3 দিনের সময়সূচি নিয়ে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এলেন বরাকে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে সরকারি সাহায্যের আশ্বাস দেন মন্ত্রী জয়ন্ত। তৎসঙ্গে Silchar শহরের বেশ কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শন করেন মন্ত্রী। এছাড়া বিকেলে কাছাড় জেলা প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শুক্রবার সকালে হাইলাকান্দি এবং শনিবার করিমগঞ্জ বানভাসীর খোঁজ নিতে সরজমিনে পরিদর্শন করবেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। আজ প্রথম দিনেই শিলচরের 3টি ত্রাণ শিবির পরিদর্শন করে বন্যার্তদের খোঁজ খবর নেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ জেলাশাসক রোহন কুমার ঝা, বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়, ঝলক চক্রবর্তী সহ অন্যান্য কর্মকর্তারা। শিলচরের হিরণপ্রভা দেব শিশু মন্দির স্কুলের আশ্রয় শিবির পরিদর্শন করেন এদিন মন্ত্রী। সেখানে মোট 42 কুইন্টাল চাউল ও 13 কুইন্টাল ডাল বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা বলেন এবং সরকার সবসময় জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করে যাবে বলে এদিন তিনি বন্যা আক্রান্ত লোকেদের আশ্বস্ত করেন। Northeast News এর প্রতিনিধি রাজু দে ও সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজি তিনিদিনীয়া কাৰ্যসূচী লৈ মই বৰাক উপত্যকালৈ আহিছোঁ আৰু আজি, অহাকালি, পৰহি এই তিনিদিনে বৰাক উপত্যকাৰ তিনিওখন জিলা ভ্ৰমণ কৰি বিভিন্ন ক্ষয় ক্ষতিৰ বুজ লোৱাৰ লগে লগে আমাৰ জিলা প্ৰশাসনৰ লগত বান সাহায্যৰ ইত্যাদিৰ বিষয়সমূহ আলোচনা কৰিম। আৰু এতিয়াও যিহেতু যথেষ্ট সংখ্যক মানুহ ৰিলিফ কেম্পত আছে, মই দুই চাৰিটা ৰিলিফ কেম্পলৈ আহিছোঁ। দুই এটা অঞ্চল ভঙা চিঙা হোৱা অঞ্চলো পৰিদৰ্শন কৰিছোঁ, মথাউৰি হওক, ৰাস্তা হওক, য'ত ক্ষতি হৈছে সেই অঞ্চলো পৰিদৰ্শন কৰিছোঁ। আৰু এই তিনিওখন জিলাৰ সামগ্ৰিকভাৱে পৰ্যালোচনাও কৰিম, কি ধৰণৰ ৰিলিফ ডিষ্ট্ৰিবিউশ্যন হৈছে, কি ধৰণে ৰাইজক আৰু সহায় কৰিব লগা আছে, কাৰণ বানপানীৰ পিছতে কিছু পৰিমাণে বেমাৰ আজাৰৰ কথা আহিব, সেইবিলাকৰ কেনেকৈ এতিয়াৰ পৰাই প্ৰস্তুতি কৰা যায় সেই কথাটো আহিব। তাৰ লগে লগে বানপানীত ক্ষতিগ্ৰস্ত হোৱা লোকৰ যাৰ ঘৰ ডেমেজ হ'ল, যাৰ বাচন বৰ্তন ডেমেজ হ'ল, যাৰ পশুধন ডেমেজ হ'ল, খেতিপথাৰ ডেমেজ হ'ল, এই কাম এইখিনিৰ যিটো আমি ক্ষতিপূৰণ দিওঁ, এই ক্ষতিপূৰণখিনি কেনেকৈ দিয়া হ'ব আৰু কিমান সোনকালে দিব পাৰোঁ সেই কথাখিনি আমি চিন্তা কৰিম। আৰু আজি আলোচনা কৰি, আজি কালি পৰহিৰ ভিতৰত আলোচনা কৰি গোটেই বৰাক উপত্যকা এইখিনি সঠিক দিশলৈ নিবৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই নিৰ্দেশনা দিছে আৰু মই আজি আহি ইয়াত উপস্থিত হৈছোঁ।
বরাক নদীর জলস্তর বিপদসীমার নিচে বইলেও রেহাই পায়নি Silchar শহরতলির বৃহত্তর মালিনী বিল এলাকা। জল বৃদ্ধি পাওয়ায় শহরতলির বৃহত্তর মালিনী বিল বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। এলাকার 15,000-এর বেশি মানুষ বন্যার কবলে পড়ে বর্তমানে দিশেহারা। জল প্রবেশ করায় বিভিন্ন আশ্রয় শিবিরে দিন কাটাচ্ছেন জনগণ। এখনো অনেক মানুষ ফেসে রয়েছেন ভয়াবহ বন্যায়। পরিস্থিতির অবনতি হওয়ায় কচি কাচাদের নিয়ে চিন্তিত হয়ে উঠেছেন এলাকার শতাধিক পরিবার। যাতায়াত পরিষেবায় ব্যাঘাত ঘটায় থার্মোকল ইত্যাদির দ্বারা নির্মিত ভেলা বানিয়ে যাতায়াত করছেন এলাকার জনগণ। মালিনী বিল এলাকার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করায় স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং বিভিন্ন পরিবার নিজের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এলাকার বেশিরভাগ মানুষই দিনমজুর হওয়ায় আর্থিক সংকট সহ অন্যান্য সমস্যা পিছু ছাড়ছে না তাদের। হঠাৎ করে জল বৃদ্ধি পাওয়ায় গোটা এলাকা জলের নিচে তলিয়ে গেছে। এর মধ্যে পশু খাদ্য এক বৃহত্তর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গবাদি পশুদের প্রাণ রক্ষার্থে সরকার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। শুধু তাই নয়, বন্যার কবলে পড়ে ক্ষতি হয়েছে বিভিন্ন সামগ্রীও। এদিকে এলাকার ভয়াবহ দুর্যোগ মোকাবেলায় কাছাড় জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগ ডিডিএম এর কর্মকর্তারা নৌকায় এলাকা পরিদর্শন করতে গিয়ে স্থানীয়দের মধ্যে হ্যালোজেন ট্যাবলেট ও জলের কেমিক্যাল বিতরণ করেছেন। মালিনীবিল এলাকার ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে সরকারি তরফে ত্রাণের ব্যবস্থা গ্রহণ করলেও পশু খাদ্য নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার ভুক্তভোগী জনগণ। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা ঘরের মধ্যে ঢুকছে মনে করেন এক মাস, এর মধ্যে একটু আপ ডাউন হয়েছে, এখন একটু বেশি। আজকে রাতে একটু দেখা যায় 1 ইঞ্চির মতো কমছে। আর <clears throat> যতদিন থেকে জল আইছে অতদিন পর্যন্ত ভিতরে আমরা তো সরকারের দিকে মানে রেশন একবার আমরা পাইছি, আর এখন আজকে আবার আমরা রেশন স্যাংশন হয়েছে, পাঠাইছে রেশনটা। তো আমার এরিয়াতে যে ফ্যামিলি আছে এটার মধ্যে মনে করেন আমার এখানে আছে 350 ফ্যামিলি, এখানে আছে আরেকটা ওই ক্যাম্প, এটা হইলো ওই কসমিক মার্কেট, এটার মধ্যে প্রায় 250 ফ্যামিলি আছে। এরপরে আছে একটা গিরিশ রোড, গিরিশ রোড আছে একটা, এই গিরিশ রোড না, এটা গুণময়ী রোড, বর্মনপাড়া, এখানের মধ্যে আরেকটা বুথ প্রেসিডেন্ট আছে, এখানে গেছে, এখানেও প্রায় ১২০০র মতো আছে, এখানে মানুষ বেশি, তারাও রেশন একটা স্যাংশন হয়েছে, আজকে মনে হয় তারা বাটে। টোটাল ফ্যামিলি হইব গিয়া মানে টোটাল ফ্যামিলি হইব 10 থেকে 15 হাজার, কিন্তু এর মধ্যে তো সব এফেক্টেড না, কিছু আছে মানে বাসাতে আছে। আমার টাউন এরিয়া যেমন গিরিশ রোড আছে, বনময়ী রোড আছে, এইগুলা ফ্লাড এফেক্টেড না। তো সরকার থেকে আমরা যেটা কোয়া হয়েছে যে ফ্লাড এফেক্টেড যারা, তারা তো একটা রেশন পাইতো, তার নামটা আমরা নথিভুক্ত করে দিছি আর তারা লাগে রেশনটাও আইছে। অসুবিধা কিন্তু আমরা জলের প্রবলেম বেশি, কারণ বর্ষার যে জল আয় ঢুকছে, ফ্লাডের যে জল, এই জল তো আর ব্যবহার করার মতো না। এটার মধ্যে ফাউ লাগাইলে, হাত লাগাইলে একদম চুলকায়। বিশেষ করে আমরা একটা চুলকানির কোনো একটা মেডিসিন থাকলে দিলে আমরা বেশি উপকৃত হই আর কি। প্রত্যেকের হ্যাঁ স্কিনের লাগে মানে সবাই প্রত্যেকের শরীর চুলকাইতে চুলকাইতে শেষ, রাত্রে ঘুমানো যায় না।
लाइंग एरिया है, बहुत पानी ने आदमी लोग डूबा हुआ है अभी। तो इसमें हम लोग का ये जो बहुत सारा डिफिकल्टी वो लोग का है, अभी मेनली पानी का जुगाड़ करने के लिए अभी हम लोग पीएचई से इधर से <clears throat> daily टैंकर का इधर सुविधा करेगा। उसके बाद जो लेट्रिन बाथरूम, अभी जो बाथरूम तो नहीं, लेट्रिन जो है टेम्पोररी हम लोग इधर में बनाएगा। उसके बाद पानी का जो जितना दिया हुआ है, पानी को क्लीन करने के लिए, उसको विशुद्ध करने के लिए हम लोग का क्लोरीन हम लोग को टेबलेट दिया हुआ है, हेलोजन टेबलेट बोलता है। और उसके बाद उसका जो केमिकल पैकेट हम लोग तो डिस्ट्रीब्यूट करके अभी आया हम लोग। तो ऐसा हम लोग बाद में एनी टाइम कोई प्रॉब्लम हो तो हम लोग को फ़ोन नंबर दिया हुआ है, वो लोग हम इधर से कांटेक्ट करेगा, हम लोग एनी टाइम उधर से असेस करके आएगा इधर।
देखिए, अभी तो इस डिस्ट्रिक्ट का मैक्सिमम एरिया माने फ्लड इफेक्टेड है। तो अभी हमारा ऑफिस से माने हमारा पीएचई ऑफिस में एक यूनिट खुला हुआ है। तो अभी जो जहाँ से फ़ोन आता है पानी के लिए या टॉयलेट जो एरिया माने पानी से पूरा भरा हुआ है। अभी ये देखिए मालिनी बिल का एरिया है, ये सब लोग का घर अभी पूरा मैक्सिमम ही डूबा हुआ है। इन लोगों का टॉयलेट भी पूरा डूबा हुआ है, तो इन लोगों को पूरा प्रॉब्लम हो रहा है। इसलिए हम यहाँ पर अभी जो टॉयलेट है टेम्पोररी टॉयलेट साइंटिफिकली वो हम यहाँ पर अभी बना रहा है। और यहाँ का लोग भी हम अभी इन लोगों को टेबलेट जो है हेलोजन टेबलेट बोल के वो पानी को शुद्ध करता है, वो अभी डिस्ट्रीब्यूट किया है और केमिकल पैकेट भी डिस्ट्रीब्यूट किया है। और इन लोगों को हमारा मोबाइल नंबर भी दिया हुआ है, जिनको जो प्रॉब्लम है हमें फ़ोन करने से हम वहाँ पर जाता है, प्रैक्टिकल फील्ड में जाके वो उन लोगों का प्रॉब्लम हम देखते हैं और तुरंत उन लोगों को माने पानी और जो भी हो उन लोगों को मुहैया करते हैं।
পূর্ব সোনাইয়ের কিছু জায়গায় বন্যার জলস্তর কমলেও নাজেহাল অবস্থা, রাস্তাঘাটে চলাচল ঝুঁকিপূর্ণ, পশু খাদ্যের সংকট দেখা দিয়েছে মালিনী বিলের মতোই সেখানেও। পূর্ব সোনাইয়ের ভাউরিকান্দি প্রথম খণ্ড, দক্ষিণ মোহনপুর চতুর্থ খণ্ড ও ষষ্ঠ খণ্ডের তুতিরগাঁও, মথুরবন্দি গ্রাম বরখালার পাড়ে প্রতি বছর জলমগ্ন হয় বর্ষার মরশুমে।
এবছর তৃতীয়বার জলে তলিয়ে যাওয়ায় জনসাধারণ চরম দুর্ভোগে। তুতিরগাঁও রয়েছে যেমন সমুদ্রের দ্বীপ হয়ে এখনো জলের তলায় কয়েকটি বসত বাড়ি। বৃহস্পতিবার এগুলো গ্রামে সাংবাদিকরা গেলে দেখতে পান তাদের অবস্থা ভয়াবহ। শুকনো সামান্য জায়গা থাকলে সেখানে রাখা হয়েছে গবাদি পশুগুলিকে। তাদের মুখে চারা দেওয়ার মতো নেই কোনো ব্যবস্থা। স্থানীয় হাজি আকদ্দাস আলী বলেন, আমি বৃদ্ধ হয়েছি, আমার মৃত্যুকালের আগে যাহাতে এই এলাকায় অত্যন্ত রাস্তাঘাট তৈরি হয় সেটাই উনি চাইছেন। তিনি আরো বলেন, পশু খাদ্য সরকার যদিও বিতরণ করছে, যা একটি পশুর জন্য একবারের খাবারও নয়। বন্যায় গ্রামগুলি তলিয়ে যাওয়ায় মানুষ আতঙ্কিত। এই তো সেদিন মধুরবন্দি গ্রামে 6 জন, ভাউরিকান্দিতে এক শিশু সহ সোনায় মোট 9 জনের মৃত্যু হয়েছে বলছেন তিনি। সন্তানাদি সুরক্ষা দিতে গৃহকর্তারা দিন মজুরিতে যেতে পারছেন না, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না দীর্ঘদিন থেকে। এই এলাকার মানুষের সাহায্য প্রদানের জন্য সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া, কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝা সহ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সমাজসেবী কাবিল হোসেন লস্কর, এলাকার বাবুল উদ্দিন লস্করের স্ত্রী ফরিদা বেগম জেলা প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণের বন্যা পীড়িত মানুষকে ত্রাণ সামগ্রী সহ পশু খাদ্য প্রদানের কাতর দাবি জানান। এখন জলস্তর কমেছে, কিন্তু থাকার জায়গা নেই। আশ্রয় নিয়েছেন বরখালের পার এলপি স্কুলে। এদিন এলাকার বেশ কিছু মানুষ ত্রাণ সামগ্রী প্রদানের দাবি জানান। এছাড়া বরখালের উপর ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোর পরিবর্তে একটি সেতু নির্মাণের দাবি জানানোর পাশাপাশি বরখালের একমাত্র রাস্তাটি উঁচু করে নির্মাণের দাবি জানান তারা। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
পরিস্থিতি এখন কিতা হইতাম হওয়ার মতো নাই। আমরা তো পূর্বপুরুষ থেকে লইয়া এখানে বসবাস করিয়ার বড় বড় ফ্ল্যাট গেছে, অনেক মানুষ আইসন, অনেক নেতা সকল আইসন, আইয়া আমরা রাস্তাঘাটের কন্ডিশন দিচ্ছেন, আমরা ঘর বাড়ির কন্ডিশন দিচ্ছেন, এখানে মানুষের সিচুয়েশন দিচ্ছেন, রুজি রোজগার করারও ব্যবস্থা নাই, খাই খাবার তো নাই, রাস্তা নাই হলে তো খাই খাবারও নাই। যার কারণে আমরা প্রতিবাদ করতে করতে সবেও তো আমরা কথা দিয়া যায়, প্রতিশ্রুতি দিয়া যায়, ইলেকশন পরে আমরা করে দিমু, কিন্তু কত ইলেকশন গেল, আমরা তো শেষ সময় হয়ে গেছে কি আর ইলেকশন পাইমু কিনা। এখন পর্যন্ত আমরা আর কোনো কাজ সম্পূর্ণ হয় নাই। আর এখন কোনো বন্যায় যে বারবার বন্যায় আইয়া আরিয়া কয়েকদিন আগে আইয়া গেল বন্যাটা, এখন ফিরিয়ে আবার ঘুরি আইয়া আরিয়া আবার ওই যে কমজোরি মানুষের বেমার একবার কমজোরি করি করে, এরপরে ফিরিয়ে আইবি আর বাড়ি মারে এখন তখন ধ্বংস করিলাই, ধ্বংস হইবার সময় হয়ে গেছে। আমরা রাস্তাঘাটের কন্ডিশন দেখেন, আমরা বাড়িঘরের কন্ডিশন দেখেন, আমরা গরু বস এটা রাস্তাঘাটের মধ্যে না খাইয়া আছো, তোমার সামনে দেখুন। আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া হইয়ার আমরা ইমিডিয়েটলি আমরা কিছু সাহায্য সহায়তা করা হোক, আমরা গরু বৈশ গুণ তার বাঁচানিলে লাগি, এবং আমরা মানুষের ঘর দুয়ারও কিছু ভাঙছে পড়ছে, এগুলো মেরামত করার লাগে এরা সাবকাশ নাই, গরিব মানুষ এখানে রুজি রোজগার করবার কোনো উপায়ও নাই।
কয়েকদিন আগর বন্যায় মধুবন্দী গাঁও 6 জন মানুষ মারা গেছে নৌকা ডুবিয়া।
আচ্ছা।
আর এই বাউরিকান্দি প্রথম খণ্ডর একজন ছেলে মারা গেছে ডুবিয়া। এইরকম পরিস্থিতিতে আমরা রাস্তাঘাট যদি হইতো, আমরা থাকারও আর কিছু জায়গা যদি বন্দোবস্ত করি সরকারে দিতা, তাহলে আমরা তো আশ্রয় নিতে পারতাম। আশ্রয় লইবার আমরা কোনো পজিশন নাই, কোনো রাস্তা নাই,
সবচেয়ে বড় মাত হলো যোগাযোগ।
যোগাযোগেরও আমরা কোনো সম্পর্ক নাই। ও তো বর্তমানে আমরা কারেন্ট নাই, কারেন্ট তাকিয়েও নাই, তখন আমরা মোবাইলও চার্জ দিতাম পারি না। আপনি ফোন করছেন, আপনারা রিসিভ করতাম পারি না, আসেন সহযোগিতা নেই, আমরা লগে কোনো যোগাযোগও নেই।
গ্রাম ক্ষতিগ্রস্ত কেমন মানুষ হয়েছেন?
প্রায় প্রত্যেক পরিবার হয়েছে, প্রত্যেক পরিবার,
আচ্ছা।
প্রত্যেক পরিবারও আংশিক একটা ঘটনা
প্রত্যেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু খেওয়ার বেশ আর কিছু কম বেশ হয়েছে আর কি।
গত ফ্লাডে একটু নরম করতে সব ভাঙ্গিয়া
গড় আপনারা গ্রাম গড় কতটা মানে ভাঙছে এরকম?
ভাঙ্গা গড় আর
একদম ফুল ড্যামেজ দুই তিনটা ঘর আছে।
আচ্ছা।
আর আপনার কই মানে বাকি মানে সব আংশিক, মানে কমসে কম
বাকিটা তো সব আংশিক,
খেওরের বেড়া নিছে, খেওরের টিন ছিড়িয়া গেছে, খেওরের মানে আপনার দরজা উরজা ভাঙ্গিয়া গেছে, এইরকম মানে অনেক ক্ষতিগ্রস্ত, বাসন বর্তন এই সেই ঘর পড়িয়া বা বারিন্দা পড়িয়া বা
200 থেকে 250 সামথিং, 200 250 একদম।
খাসা ঘর বেশি না, এটা যে আফালে কিছু বাড়িয়া মাটি উটি ঘর থেকে তো বার করিয়া নিয়ে আইলে বেড়া পুরো একটা জায়গা।
চুলা পড়িয়া এইরকম বেশ একটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত ফ্লাডে মানে একটু রক্ষা হইল, কিন্তু এই ফ্লাডে আমরা সব কিছু শেষ করে দিছে।
আমি সরকারের কাছে দাবি ওটা চাই, আর সবচেয়ে বড় হইল মুদ্রা হইলো আমরা গরু বয়ারের খাদ্য সামগ্রিক ওটা দিবার লাগিন বেশ বেশ করি, যাতে আমরা যে বাটে আচ্ছা দিত না, আমরা বর্তমানে আমরা আনছি এটা ও 100 গ্রাম 200 গ্রাম করে আমরা পরিবার পাই, আর এটা গরু একবারও খাইয়া শেষ করিলাই।
আর তো।
এটা বেশ বেশ করে দিবার লাগিন ভেটেরিনারি বিভাগের আমরা অনুরোধ করি, আর যে গরু বয়ারের খাদ্যটা বেশি বেশি করে দিবার লাগিন আমি সবার কাছে বেশি দৃষ্টি আকর্ষণ করি। আর।
করিমগঞ্জ পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে মাদক বিরোধী অভিযানে নেমে আবারও বিরাট সাফল্য পেল পুলিশ। রাতাবাড়ি পুলিশ ফাঁড়ির অধীনে গন্ধরাজবাড়ি এলাকায় বুধবার রাতে পুলিশ মাদক বিরোধী অভিযানে নেমে 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে করিমগঞ্জ পুলিশ। তারা জানতে পারে মিজোরাম থেকে অসমে প্রবেশ করছে ইয়াবা ট্যাবলেট। সেই তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে মিজোরামের চম্পাই থেকে আসা AS 23 Z 6145 নম্বরের একটি বাহন আটক করে পুলিশ। বাহনের তল্লাশি চালিয়ে পেট্রোল ট্যাঙ্কের ভিতরে এক বিশেষ চেম্বার থেকে 1 লাখ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পাশাপাশি পাথারকান্দির কচুগাঁওয়ের নজমুল হোসেন ও চালক একই এলাকার মতলব আলীকে গ্রেফতার করা হয়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে বন্যা কবলিত বরখলা অঞ্চলে রায়পুরে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। রায়পুর এলপি স্কুল প্রাঙ্গণে বরখলা স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা গ্রামের 120 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। ক্যাম্পে উপস্থিত ছিলেন community health officer Rejma Begum Laskar, Abdul Matlib Laskar, Phuleshwar Teron সহ অন্যান্যরা।
Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে সাবির আহমেদ মাজার ভুইয়া, ইসলামুল হক লস্কর বলেন, বন্যা কবলিত এলাকায় সংগঠনের পক্ষ থেকে এখন পর্যন্ত 4টি বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পে উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা আব্দুল কবির লস্কর, জমির উদ্দিন, রহিমা বেগম, রুকন উদ্দিন প্রমুখ। এই মেডিকেল ক্যাম্প সফল করার জন্য জেলা স্বাস্থ্য বিভাগ, বরখোলা উপস্বাস্থ্য কেন্দ্র এবং স্থানীয় জনগণকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। মেডিকেল ক্যাম্পে স্বাস্থ্যকর্মী হিসেবে উপস্থিত ছিলেন আপনলাল দাস, পম্পা চক্রবর্তী, শিলা দাস, মানিক লস্কর প্রমুখ। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে রায়পুর জিপি, কাছাড়ের রায়পুর জিপি অঞ্চলে মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করলাম। রায়পুর জিপিটা এমন একটা এরিয়া যেখানে বরাবর আমরা ফ্লাড হতে দেখি। এটা একটা বন্যা কবলিত এরিয়া। তো এই এরিয়াটা দেখলেই আজকে আমাদের যেখানে বেনু, এই যে রায়পুর 901 নম্বর এলপি স্কুল, এটাও একদম নদীর পাশেই। বরাবর এখানের মধ্যে নদীর বানটাও ভাঙে, মানুষজনের অনেক ধরনের অসুবিধা হয় এখানের মধ্যে। পাশাপাশি এই এরিয়াতে কোনোদিন ফ্লাড ভিকটিমদের জন্য কোনো রকমের মেডিকেল ক্যাম্প হয়নি। তো সেই জন্যই আমরা এই এরিয়াতে আসলাম। আসার পর দেখলাম তাদের অবস্থাটা শোচনীয় অবস্থা। তো তারপরেই ডিসিশন নিলাম যাতে আমরা এখানের মধ্যে একটা মেডিকেল ক্যাম্প করতে পারি। তো সেই মতে আজ আমরা এখানে উপস্থিত আছি। উপস্থিত থেকে আমরা এখানে মেডিকেল ক্যাম্পটা অর্গানাইজ করছি। অনেকজন মানুষ, কয়েক শোখানেকের উপরজন মানুষ এখানে আজ এসেছেন, মানে বিভিন্ন ধরনের অসুবিধা নিয়ে। তো তাদের চিকিৎসা হচ্ছে। তো আমরা আশা করছি আগামী দিনেও আমরা এই এরিয়াতে আবারও আসতে পারি, আবারও আসবো। তারপর জায়গাগুলোর মানে সচরাচর এসে খবর নিতে হবে। তারপর আমি আবেদন জানাবো বিভিন্ন বুদ্ধিজীবী মহলকে, তারপর অন্য অর্গানাইজেশনকে, তারাও যাতে এই এরিয়াতে আসে, এসে এই এরিয়ার মানুষজনদের অবস্থাটা দেখে কীরকম, কী ধরনের শোচনীয় অবস্থা আর কী ধরনের শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে মানুষ জীবনযাপন করছেন। এটাই আমাদের আহ্বান।
ভারত বিকাশ পরিষদ Silchar শাখার উদ্যোগে বুধবার ভারত বিকাশ পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন সন্ধ্যায় শহরের লোচন বৈরাগী রোডস্থিত ইন্দ্রপ্রস্থ অনুষ্ঠান ভবনে এই উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। সভায় পৌরোহিত্য করেন সংস্থার Silchar শাখা সভাপতি জ্যোতির্ময় দত্ত। শুরুতে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন সহ স্বামী বিবেকানন্দ ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে সভার কাজ শুরু হয়। এদিন সংস্থার পক্ষ থেকে উত্তর পূর্বাঞ্চলের খ্যাতনামা অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুজিত কুমার নন্দী পুরকায়স্থকে উত্তরীয় স্মারক সম্মাননা ও বিবেকানন্দের উপর লেখা বই প্রদান করে সম্বর্ধিত করা হয়। ডাক্তার সুজিত কুমার নন্দী পুরকায়স্থ বিগত 26 বছর ধরে পরিষদের দ্বারা আয়োজিত কৃত্রিম অঙ্গ শিবিরে যোগদান করে সহযোগিতার হাত বাড়ানোর জন্যই তাকে এই সম্মান প্রদান করা হয়।
তাছাড়াও গবাদি পশুর টিকাকরণ প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য জেলা পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের ভারপ্রাপ্ত যুগ্ম সঞ্চালক ডক্টর মনোরঞ্জন সরকারকেও তার আন্তরিক সাহায্য ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা স্বরূপ সংস্থার পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়েছে। সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি ডাক্তার সুজিত কুমার নন্দী পুরকায়স্থ, ডাক্তার মনোরঞ্জন সরকার প্রমুখ। উল্লেখ্য, এদিনের গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন ভারত বিকাশ পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য ইঞ্জিনিয়ার অংশু কুমার রায়। মূল অনুষ্ঠানের পর দ্বিতীয় পর্বে আয়োজিত হয় কচিকাঁচাদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
1997-এ আমাদের জন্ম হয়েছিল। 1998 থেকে আমরা কাজ শুরু করি ভারত বিকাশ পরিষদ Silchar শাখা, এবং সেই দিন থেকে ডক্টর সুজিত কুমার নন্দী পুরকায়স্থ আমাদের যেটা মুখ্য প্রজেক্ট যেটা আমাদের আছে, আমরা বলি আর্টিফিশিয়াল লিম্ব ক্যাম্প। এক একটা অর্গানাইজেশন যারা এনজিও আছে ভারতবর্ষের, যেগুলি এনজিও, আপনার লায়ন্স ক্লাব বলুন, রোটারি ক্লাব বলুন, এক একজন এক একটা পার্টিকুলার রুট নিয়ে কাজ করছে। লায়ন্স ক্লাব I, চোখের ব্যাপারে সেটা মুখ্য, তার সঙ্গে অন্যান্য কাজ করে। রোটারি ক্লাব পোলিও থেকে শুরু করেছিল ওরা, সেটা মেজর পোলিও। ভারত বিকাশ পরিষদ আমাদের কাজটা হচ্ছে আর্টিফিশিয়াল লিম্ব ক্যাম্প। যারা চলতে পারে না, যারা পা নেই, হাত নেই, তাদেরকে আমরা বিনা পয়সায় তাদের সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা দিয়ে দিই। এবং এই যে লিম্ব ক্যাম্প যেটা আমরা করি, তাতে প্রতিটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে গুয়াহাটিতে, ভারত বিকাশ পরিষদের গুয়াহাটিতে নর্থ ইস্টার্ন জেনারেল ফ্যাক্টরি গুয়াহাটি। তাছাড়া সমগ্র ভারতবর্ষে আরও 8টা এরকম আমাদের ফ্যাক্টরি আছে, যেটাতে সমগ্র ভারতবর্ষে আমরা এরকম কাজ করে থাকছি। এবং এই লিম্ব ক্যাম্প যখনই হয় তখন ডক্টর নন্দী পুরকায়স্থ সকাল থেকে শুরু করে রাত্রি যতটাই বাজুক না কেন উনি থাকেন। শুধু ভারত মানে শুরু করেছিলেন Silchar শাখা দিয়ে, তারপর করিমগঞ্জ শাখা যখন আরম্ভ করলো, তো এন্টায়ার বরাক ভ্যালি ওনাকে যেতে হচ্ছে, কখনো Silchar আর কখনো Karimganj. Regularly each and every limb camp attended by the Doctor Nandi Purkayastha. ওনার কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই।
গুয়াহাটি ডিএ নেটওয়ার্ক অসম নিউজের পক্ষ থেকে শিলচরের সাংবাদিক সুরজিৎ চক্রবর্তীকে গোল্ডেন অ্যাওয়ার্ড 2023 সম্মাননা প্রদান করা হয়। বুধবার গুয়াহাটিতে একটি অভিজাত হোটেলে ডিএ নেটওয়ার্ক অসম নিউজের পক্ষ থেকে সাংবাদিক সুরজিৎ চক্রবর্তীকে গোল্ডেন অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করা হয়।
সুরজিৎ চক্রবর্তী আমাদের Northeast News এর অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবাদিক। আমাদের সংবাদে প্রায় প্রতিদিন ওনার প্রতিবেদনে অনেক গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ পেয়ে থাকে। তাই এই শুভ মুহূর্তে আমরা Northeast News এর কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে সুরজিৎ চক্রবর্তী আমাদের বরাক ভ্যালি ইনচার্জ হিসেবে দায়িত্বভার পালন করবেন। পুরো Northeast News এর পরিবারের পক্ষ থেকে সুরজিৎ চক্রবর্তীকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বরাকে 3 দিনের সময়সূচি নিয়ে বানভাসীদের খোঁজ নিতে অভিভাবক মন্ত্রী। শুক্রবারে হাইলাকান্দি এবং শনিবারে যাবেন করিমগঞ্জে বানভাসীদের খোঁজ নিতে জয়ন্ত মল্ল বড়ুয়া। বরাক নদীর জলস্তর কমলেও বন্যায় প্লাবিত শিলচরের বৃহত্তর মালিনী বিল এলাকা, প্রভাবিত 15,000-এর অধিক মানুষ। পূর্ব সোনাইয়ের কিছু জায়গায় বন্যার জলস্তর কমলেও নাজেহাল অবস্থা, প্রশাসনের সহায়তার দিকে চেয়ে স্থানীয়রা। রাতাবাড়ির এলাকায় বাহনের পেট্রোলের ভেতর থেকে 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, ধৃত 2। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।